আরও একটা কথা বলি, কয়েকদিন হলো আমি ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ। 5 দিন হাতে চ্যানেল ছিল, দুবেলা দুটো করে ইঞ্জেকশন যাচ্ছে। ওই অবস্থায় আমার পরীক্ষা চলছে, আমার বাড়ি থেকে 1.5 ঘন্টার রাস্তা আমার পরীক্ষায় সিট পড়েছে, ওই অবস্থাতেই যেতে হচ্ছে, এরকম পরিস্থিতি। এবং আজও হওয়ার কথা, আজও পরীক্ষা হওয়ার কথা। ভাবুন, আপনাদের কৃপায়, আপনাদের আশীর্বাদে আজ না হয়ে সেটা কাল হচ্ছে। মানে এখান থেকে যে আমি বাড়ি ফিরবো আমার আর ঘুমোনো টুমোনো হবে না একদম। হ্যাঁ, অবশ্যই এই বাবার কৃপায়, আপনাদের মতো ভক্তদের কৃপায় আমি আজ সুস্থ, অনেকটাই, সম্পূর্ণ বলবো না, অনেকটাই সুস্থ। এবং আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, সত্যি বাবা যদি কৃপা না হতো, একটা আশ্চর্য বিষয় দেখুন, আমরা যখন এখানে ঢুকছি তখন মন্দিরে কাজ চলছে, একটা আশ্চর্য বিষয়, অবাক, ঢুকেই মন্দিরে কাজ চলছে। আমি দাদুকে বলছি, দাদু একটু বাবাকে দর্শন করবো। বলছে এখন তো হবে না, কাজ চলছে, আমি চেষ্টা করছি। দাদু আমাকে বলেছে এখন তো হবে না, কাজ চলছে, মন্দির তখন ভীষণ ওই কাজ চলছে না মন্দিরে, ভেতরটা নোংরা হয়ে আছে, রং টং পড়ছে। বলছে এখন চেষ্টা করছি, তবে পরে হলেও তোমাকে দেখাবো, কিন্তু এখন হবে না। হঠাৎ করে যিনি পুজো করেন তিনি এসে বলছেন, আচ্ছা মন্দিরটা কিন্তু আমি পরিষ্কার করে ফেলেছি মা, তুমি কি দর্শন করবে?
হরি বল।
সঙ্গে সঙ্গে আমরা তখনও রুমে যাইনি, এখানেই আছি, এখানে ঘোরাঘুরি করছি এবং সঙ্গে সঙ্গে গিয়ে বাবাকে আমি দর্শন করেছি। একদম মিরাকেল হয়ে যাওয়ার মতো হলো ব্যাপারটা। উনি কিন্তু তাকে বলেননি, তিনি এসে আমাদেরকে বলছে তোমরা দর্শন করবে বাবা, কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছি, দর্শন করা যাবে। সত্যি বাবার এত মহিমা, এত কৃপা এবং আপনাদের মতো ভক্তমণ্ডলীদের আশীর্বাদ, আমি সবাইকে চরণ ধরে বলবো, আপনারা সবাই যে কমিটি এত উদ্যোগ নিয়ে এত সুন্দর হরিবাসরটা চালাচ্ছে, আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন, যেন শুধু এবছর নয়, আগত বছর আরও আরও অনেক বড় মাপের কীর্তনিয়াদের নিয়ে এসেই আপনাদের কাছে হরিকথা কৃষ্ণ কথা পরিবেশন করানোর সুযোগ ওনারা করতে পারেন এবং আপনাদেরকে আনন্দ দিতে পারেন। তাই সবাই মিলে সকলের মঙ্গল করতে আমার সঙ্গে বলুন শ্রী গুরুনিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি
হরি বল, হরি বল, হরি বল।
তা বাবা, আজকে যে ভক্ত বিহারী, বিহারী মাতা, মা, যার মায়ের নাম ছিল মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। মায়াবতী মা ছোটবেলায় পিতা মাতা হারা। চিন্তা করে দেখুন, এ জগতে যারা বাবা মা নেই তারা পুরো পৃথিবীটাই শূন্য।
হরি বল।
যে তোমাকে যতই ভালোবাসুক, বাবা মায়ের মতো করে কেউ ভালোবাসবে না। এই বাস্তব জগতে জীবন্ত ভগবান হলো পিতা মাতা। আশ্চর্য বিষয়, এই যে বাবা আজকে এখানে আমরা দাঁড়িয়ে আছি, আপনি যাই কথা বলেন একটা প্রধান বক্তব্য থাকে, মানে পুরোটার একটা সার অংশ থাকে। আমি প্রত্যেকটা কীর্তনের কথা বলছি, একটা সার অংশ কি? ভগবানকে ভক্তি কর।
তাই তো, ভগবানকে ভালোবাসো, ভগবানকে ভক্তি করো, সৎ পথে থাকো। আরে বাবা, যে ভগবানকে তুমি আপাত দৃষ্টিতে দেখছো চলতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, সেই ভগবানকে কি ভক্তি করবে? যেই ভগবান তোমার জন্য জীবনের বাজি রেখে জন্ম দিল, তোমাকে পৃথিবীর আলো দেখালো, যে ভগবান তোমার জন্য নিজের শখ আহ্লাদ ত্যাগ করে মাথার ঘাম পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে মানুষ করে তুললো, সেই জীবন্ত ভগবানকেই যদি তুমি ভালোবাসতে না পারো, আর আমার মন্দিরের ভগবানকে কি ভালোবাসা সম্ভব?
হরি বল, হরি বল।
তাই বলছি পিতা মাতাকে শ্রদ্ধা করো। আর বর্তমান পরিস্থিতি বাবা এমন, বাবা একা চাষবাস করে, বাবার একার রোজগারে 5টা ছেলে মানুষ হয়ে গেল, অসুবিধে হলো না। মায়ের একার স্নেহতে 5 ছেলে মানুষ হয়ে গেল, একটা ছোট্ট কুড়ে ঘরে 5 ছেলে মানুষ হয়ে গেল। আর ওই 5 ছেলে কেউ চাকরি করেছে, কেউ ব্যবসা করেছে, 5 জনের রোজগারে বাবা মাকে দুবেলা দুমুঠো পেট পূরণ করা যাচ্ছে না, খাওয়ানো যাচ্ছে না।
হরি বল,
মায়ের একার ভালোবাসায় 5টা ছেলে মানুষ হয়ে গেল, 5 ছেলের ভালোবাসা মায়ের হৃদয়টাকে শান্তি দিতে পারল না। ওই একটা ছোট্ট কুড়ে ঘরে 5 ছেলে মানুষ হলো, 5 ছেলে বড় হয়েছে, 5 জনে কেউ চাকরি কেউ ব্যবসা করছে, 5 জনের আলাদা আলাদা 5টা বাড়ি হয়েছে, বড় বড় দোতলা বাড়ি। প্রত্যেকটা বাড়িতেই বাবা বিদেশি কুকুরের স্থান হলো বেডরুমে, কিন্তু বাবা মা পড়ে রইল সিঁড়ির তলায়, তাও কেউ রাখে না, হলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
হরি বল, হরি বল।
শুনে রাখো, তুমি 10 বার বৃন্দাবনে গেছ, 20 বার মায়াপুর ধামে গেছো, 30 বার জগন্নাথ ধাম ঘুরে ফেলেছ, গয়া, কাশী, কেদারনাথ, বদ্রীনাথ যত তীর্থস্থান আছে ঘুরে ফেলেছ, কিন্তু তোমার ঘরের ভগবান যদি দুবেলা দুমুঠো ভাতের জন্য একটু ভালোবাসার জন্য নয়নের বাড়ি পরিশন করে, ওই ভগবান, ওই মন্দিরের ভগবান তোমার প্রতি সন্তুষ্ট হবে না।
হরি বল, হরি বল।
আর চিন্তা করে দেখুন, যার আছে সে মর্ম দেয় না, আর যার নেই সে কাঁদে। মায়াবতী শুধু কাঁদে আর বলে, দয়াময় কি অপরাধ করেছিলাম, সব কেড়ে নে। এখানে যে সমস্ত ঠাম্মারা বসে আছেন, খুব অল্প বয়সে বিয়ে হয়েছে কি তাই তো? মায়াবতীরও খুব ছোটবেলায় বিবাহ হলো, যার সঙ্গে বিবাহ হলো দ্বিজ ঘোষ, তিনি খুব ভক্ত মানুষ। যোগটা দেখুন ভগবানের, মা ভক্তিমতী, মাটি যদি ভালো না হয় ফসল ভালো হবে না।
কি বাবা, মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে, আর মাটি যদি উর্বর না হয় ফসল ভালো হবে না। আপনি বলবেন বীজেরও কিন্তু ভালো হওয়া দরকার আছে, কি তাই তো? বীজের ভালো হওয়া দরকার আছে, কিন্তু হাইব্রিড বীজ লাগবে না যদি মাটি ভালো হয়। আগেকার চাষ হতো হাইব্রিড বীজ, ওই যে উন্নত মানের বীজ ছিল, ছিল না তো? চাষটা হতো, ফসলটা হতো কিসের জোরে? মাটির জোরে, তাই তো বাবা? এখন আসলে কি হয়েছে জানো, মাটির উর্বরতাটা নষ্ট হয়ে গেছে সার দিয়ে দিয়ে।
হরি বল।
হ্যাঁ, আমি কিন্তু ওপরের কথা বলছি না, ভেতরের কথা বলছি। মাটি মানে কি? মাটি, মাটি আমার গর্ভে ধারিণী মাটির কথা বলছি।
হরি বল।
সার দিয়ে দিয়ে মাটির উর্বরতা নষ্ট হয়ে গেছে। সারটা কি? এই যে যুগের হাওয়া, এখন সব মা থেকে হয়ে যাচ্ছে
মাম্মি,
মাম্মি, মাম্মি হয়ে যাচ্ছে। এই মা কি বলবি, মাম্মি বল। আরে অদ্ভুত ব্যাপার, মাকে মা বলবে না মামি বলবে? এই দিকটা আপনাদের কম, ওই শহরের দিকে মা যাচ্ছে না মেয়ে যাচ্ছে, এই জিন্স টপ পরে এবার বোঝা বড় মুশকিল কোনটা মা কোনটা মেয়ে।
হরি বল।
এখন বাবা শাঁখা সিঁদুর ফেলে দিয়ে এসেছে চুড়ির ব্যবস্থা, সিঁদুরটা পরে আবার সাইড করে দেয়, চিন্তা নেই, কিছুদিন পর স্বামীও তোমার হিসেব পুরো পড়ে আছে পরিষ্কার। তুমি যত দামি রুমাল কেনো না কেন, মায়ের আঁচলে যত ভালো কাজ হয় কোনো রুমাল কাজ দেবে। যত ভালো করেই মাথাটা তুমি মুছে নাও না কেন, মা যদি একবার আঁচলটা বুলিয়ে দেয় সব জল বেরিয়ে।
হরি বল।
কোথাও আঘাত লাগলে সবার আগে এই কার কথা মনে পড়ে? মা। পৃথিবীতে এমন কোনো মলম এখনো বেরোয়নি, এমন কোনো ঔষধ বেরোয়নি, কোথাও কেটে গেলে মা হাত বুলিয়ে দিলে যতটা শান্তি পাওয়া যায়, এত কুইক কাজ, এত তাড়াতাড়ি কাজ কোনো ওষুধে করতে পারে।
হরি বল।
সেই মাই আজ হারিয়ে যাচ্ছে। মা যদি ভালো হয় ফসল, সন্তান ভালো হবে, মাটি ভালো হলে যেমন ফসল ভালো হয়। মায়াবতী মা এত ভক্তিমতী, সব কিছুতেই বলে আমার রাধা মাধব জানে। যা করো রাধা মাধব, শুধু একটা কথা বলে রাখি শোনো, জীবনে যত কষ্ট দেবে দাও, সুখ আমি চাই না, সুখ পেলেই তো তোমাকে ভুলে যাব।
হরি বল।
যত কষ্ট দেবে দাও, শুধু একটাই অনুরোধ, কষ্ট সহ্য করার মতো ক্ষমতাটুকু দিও, যেন সহ্য করতে পারি।
দেখতে দেখতে দুহুজনার সংসার, আহা, গোবিন্দের সেবা দিয়ে ভালোই কেটে যায়। দেখতে দেখতে গৌর গোবিন্দের কৃপায় মায়াবতী মা গর্ভবতী হলো। ভগবানের অদ্ভুত লীলা দেখুন। এত কষ্টের সংসার, মেয়েটার জীবনে এত কষ্ট, মেয়েটা স্বামী পেয়ে স্বামীর ঘরে সুখী হলো, গর্ভবতী হলো, আরো আনন্দ। কিন্তু মা ভগবান নিজে মুখে বলেছে যে করে আমার আশ আমি করি তার সর্ব।
হরি বল,
তবুও যদি সে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস। হ্যাঁ গো মায়াবতী, তুমি আমাকে কতটা ভালোবাসো আমি একটু পরীক্ষা করব না? এ জগতে যারা ভোলানাথের ভক্ত, যারা শৈব মানে শিবের ভক্ত, যারা শক্তি পূজারী মানে যারা মায়ের পূজারী, তাদের পরিত্রাণ আছে। যারা আমার গৌর গোবিন্দ চরণ সার করেছে বাবা, তাদের মতো দুঃখী এ জগতে কেউ নেই। কারণ আমার ভগবান খাঁটি জিনিসটা নেয়, খাঁটি। এ জগতে তো সবেতে ভেজাল, এমনকি মানুষের কথাতেও। তো ভগবান বলছে যা দেবে আমাকে খাঁটিটা দাও। তা মায়াবতী, তুমি কতটা ভক্ত হয়েছ দেখতে হবে না, দিতে পারবে পরীক্ষা। মাতৃগর্ভে এলো বিহারী, আর মা গর্ভবতী হওয়ার কিছু মাস পর স্বামী দ্বিজ ঘোষ মারা গেলে।
হরি বল,
ভেবে দেখো তো, একটা গর্ভবতী মেয়ে যার পিতা মাতা নেই, স্বামী নেই, তারই জগতে কি আছে? হে দয়াময়, হে কৃপাময়, হে তুমি কেমন লীলা খেলা খেলছো? কি অপরাধ করেছি আমি, কিসের সাজা পাচ্ছি? আর কত কষ্ট দেবে, আর কতই আঘাত দেবে, একদিন তোমাকেও বলতে হবে, তোমাকেও মানতে হবে যে একে আর কষ্ট দেওয়া যাবে না।
হরি বল, হরি বল,
কিন্তু আমি তো নিজের চিন্তা করি না, গর্ভে যাকে দিয়েছো তাকে বড় করব কি করে? তুমি পথ বলে দাও, বলে দাও। তুমি ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু তাকে।
হরি বল, হরি বল,
দিনরাত শুধু বদনে কৃষ্ণ নাম, আশেপাশের মানুষের সহযোগিতায় মাতৃগর্ভে বেড়ে উঠছে বিহারী।
দেখতে দেখতে 10 মাস 10 দিন পূরণ হয়েছে। আর যেই না 10 মাস 10 দিন পূরণ হয়েছে, আজ শুভ দিনে শুভক্ষণে আমার এত বড় ভক্তের আজকে জন্ম হচ্ছে, একটু সবাই মিলে উলুধ্বনি হবে না? আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
শুভ দিনে শুভক্ষণে জন্ম লহিল।
আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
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 নানা আনন্দ আর ধরে না,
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 ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না,
ওই না ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ ধরে না।
ধরে না,
নিতাই গৌর হরি হরি বল।
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না।
আনন্দ ধরে, ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
এই দিদি, মায়াবতীর ছেলে হয়েছে, চল গিয়ে দেখে আসি। দলে দলে সবাই আসছে মায়াবতীর ছেলেকে দেখতে। আহ, ভারী মিষ্টি দেখতে ছেলেটা। তা আমার ছেলে হয়েছে, একটু বেশি আনন্দ হবে, তাই তো? কারণ এখনকার সমাজে ঘরে ঘরে বেটা সবার চাই, তাই তো মা? এখন বাবা বেটা চেয়েছে এমন হয়ে গেছে, বেটার জন্য আর বেটি পাওয়া যাচ্ছে না।
হরি বল।
ঠিক বলছি? সবাই যদি বেটা চাইবে, বেটিটা কে নেবে? যেখানেই যাই বলে, মা তোমরা চারিদিকে খুঁজে বেড়াও, একটু ঘুরে বেড়াও, দেখো না যদি একটা ভালো মেয়ে পাওয়া যায়, একটু ফোন নাম্বারটা নিয়ে যাও। ভাবছি এই ব্যবসাটাই খুলবো এবার, চারিদিকে বলছি। অদ্ভুত আসতে আপনি এখন নার্সিংহোমে গেলে বা কোনো আলট্রাসোনো সেন্টারে গেলে দেখবেন লেখা আছে বেটি বাঁচাও। দেখেছেন কি? কেউ লক্ষ্য করেছেন? হ্যাঁ কি না? জোরে বলুন বাবা। বাঁচাও মানে কি? রক্ষা করতে বলছে। তার মানুষ ঘরে ঘরে সব খুনি জন্মাচ্ছে, ঠিক বলছি তো? হত্যা করা মানে কি? খুন করা। একটা চলতি ফিরতি বাচ্চাকে আপনি যখন একটা পেটে ছুরি কেটে মেরে দেন, আর গর্ভে যখন আপনি সন্তানটাকে মারছেন, একই অবস্থা হচ্ছে, কিন্তু তার মধ্যে প্রাণ আছে। বাঁচাও, অদ্ভুত। যার বুকে আমি দাঁড়িয়ে আছি, ধরিত্রী মা একজন নারী। যে প্রকৃতির কোলে বেঁচে আছি, প্রকৃতি নারী। যার গর্ভ থেকে জন্ম নিয়েছি সে একজন নারী। যার স্তনদুগ্ধ পান করে বড় হয়েছি সে একজন নারী। যার কারণে আমি পিতা হতে পেরেছি সেও একজন।
তাহলে তোমার প্রত্যেকটা কাজে একজন নারীর ভূমিকা আছে, আর সেই নারীকেই তোমার মানতে কষ্ট হচ্ছে।
হরি বল,
যদি নারী হারিয়ে যায় মা থাকবে কি করে? করো না, এমন ভুল করো না। পৃথিবীতে তোমার কোনো কিছু সৃষ্টি করার ক্ষমতা নেই। সৃষ্টি করার ক্ষমতা যেহেতু তোমার নেই, ধ্বংস করার অধিকারও তোমার নেই।
হরি বল,
আজকে মায়াবতী মায়ের ছেলে হয়েছে, মনে বড় আনন্দ, কিন্তু মায়াবতী মা তো মনে মনে জানে আমার কপালটা কেমন, কিছুই আমার কাছে থাকে না, আপন বলতে কেউ থাকে না। তাই এ ছেলেকে যদি আমি আপন করে নি, ভালোবেসে ফেলি, আবার আমাকে কাঁদতে হবে। ওই ছোট্ট ছেলেটাকে নিয়ে যেই রাধা মাধবকে ছোটবেলা থেকে মায়াবতী সেবা দেয়, সেই রাধা মাধবের চরণে শুইয়ে দিয়ে বলছে, মাধব নিয়ে নাও, দিয়ে দিলাম। এ জগতে তো কিছুই আমার বলে নেই, তুমি চাইলে রাখো, তুমি না চাইলে নয়। তাই মাধব, তোমার বস্তু তোমাকে ফিরিয়ে দিলাম, আমি তো নিমিত্ত মাত্র, তুমি দেখো। এখানে কিন্তু একটা সূত্র রয়ে গেল যে তোমার সন্তান হয়েছে, তুমি যদি সন্তান হওয়ার পর আমাকে দিয়ে দাও, আজ থেকে 10 বছর পর 20 বছর পর ঘুরে এসে বললে যদি ছেলেটা আমাকে দিয়ে দাও, আমি দেব না? ছেলেটা আমাকে যখন বড় হচ্ছে আমাকে তার সব বলে জানছে, সে কি তোমার কাছে চলে যেতে চাইবে? আর সেও কিন্তু আর যাবে না, আমার সঙ্গে কিন্তু বাঁধনটা বেঁধে যাবে। কিন্তু বাবা, ছেলেটাকে তো মানুষ করতে হবে। নাম রাখা হলো ছেলেটার বিহারি। ওই ছোট্ট বিহারিকে কোলে নিয়ে মা শুরু করলো কাজ। কি কাজ? পরের বাড়ির কাজ। কারোর বাসন মেজে দেয়, কারো রান্না করে দেয়, কারো ঘর গুছিয়ে দেয়, ঘরটা মুছে দেয়। চিন্তা করে দেখুন বাবা, আমাদের সমাজে এখন যদি কেউ মা হয়, সত্যি সংসারে সন্তান সামলে সংসার সামলানোই যায় না। আর মা নিজের সংসার সামলায়, সন্তানের যত্ন করে, আবার পরের বাড়ি কাজ করে। ছোট্ট ছেলেটাকে শুইয়ে দিয়ে ওই পরের বাড়ি কাজ করছে, হঠাৎ বিহারি কেঁদে উঠেছে। মা ছুটে গিয়ে ছোট্ট ছেলেটাকে কোলে নিয়ে স্তনদুগ্ধ পান করি আবার শুইয়ে দিয়ে আবার কাজ করে। আহা, কত কষ্টের জীবন। সর্বদা আস্থাটা কি, বিশ্বাসটা কি, লড়াই করার ক্ষমতাটা কি, যে দয়াময় তুমি সঙ্গে আছো। ভগবান যা করে মঙ্গলের জন্য, শুধু এইটুকু কথার ওপর যে বিশ্বাস রাখতে পারবে, কঠিন থেকে কঠিন বিপদ সে হাসতে হাসতে পার করতে পারে।
কিন্তু মার মুখে নাম বন্ধ হয় না, মা সর্বদা নাম গায়, আর ছেলেটা কি করে? শোনে। এখানে কিন্তু একটা সংযোগ আছে বাবা, মা গাইছে, ছেলেটা তো খেলছে শুয়ে, ছোট্ট ছেলে, সে কিন্তু সর্বদা শুনছে। মা গাইছে, ছেলেটা শুনছে, মা গাইছে, ছেলেটা শুনছে। আপনি যদি ভেবে থাকেন সন্তান জন্ম নেওয়ার পর আমরা তাকে শিক্ষা দেব, তাহলে কিন্তু ভুল ভাবনা। আপনি গর্ভে থাকা সন্তান গর্ভে থাকাকালীন আপনি যে কাজকর্মগুলো করেন তার 50% সন্তান পেয়ে যায়।
হরি বল।
কি পায় তো? পেটে থাকলে পেয়ে যাবে, এত সোজা। প্রমাণ মহাভারত, তাই তো? ওই কুরুক্ষেত্রের যুদ্ধে একটা বীর চরিত্র ছিল যে হলো অভিমন্যু। অভিমন্যু যখন মাতৃগর্ভে ছিল, কার গর্ভে? সুভদ্রা মায়ের গর্ভে। চক্রগৃহে কি করে প্রবেশ করতে হবে পাঠ হচ্ছে আর মা শুনছে, মা শুনছে, ছেলেটা শুনছে, মায়ের শ্রুতিমূল দিয়ে ছেলেটা শুনতে পাচ্ছে। কি করে চক্রগৃহে প্রবেশ করতে হবে, কোন দিক থেকে তীর চলবে, কিভাবে তুমি আক্রমণ করবে, সব শুনলো। আর যেই না চক্রগৃহ থেকে বেরিয়ে আসার ঘটনা বৃত্তান্ত বর্ণনা হবে মা, আরে যেই না ঘুমিয়ে গেছে বাবা, যদি মা ঘুমিয়ে যায়, ছেলে ঘুমিয়ে গেল, অভিমন্যু জন্ম হলো, অভিমন্যু ছোট্ট অভিমন্যু একটু বড় হয়েছে, যুদ্ধে নামলো, চক্রগৃহে প্রবেশ করলো, জয়লাভ করলো। জয়লাভ তো অবধি তার জানা আছে, কিন্তু বেরিয়ে আসার পথ তার জানা নেই, তার মৃত্যু হয়ে গেল।
হরি বল।
তাহলে মায়ের ভুলে এই যে বাবা অনেকে হরিবাসরে বসে ঘুমিয়ে পড়েন, অন্য মনস্ক হয়ে যান, কি হন তো? আচ্ছা বাবা, সৃষ্টিকর্তা ব্রহ্মার কটা মাথা? তিনটে, হ্যাঁ চারটে, দেখে নি তো, পাঁচটা, দুটো, আর কটা হবে? দুই হয়ে গেছে, তিন হয়ে গেছে, চার হয়ে গেছে, পাঁচ অবধি উঠে গেছে, এবার কিন্তু বাড়াতে হবে। আমা কটা? আচ্ছা পাঁচটা যারা বলছেন তাকে বলি পঞ্চানন। পঞ্চানন হচ্ছে আমার ভোলানাথ, ভোলানাথের পাঁচটা মাথা, তাই তো? আর ব্রহ্মা চারটে, কিন্তু আমরা দেখতে পাই কটা? হ্যাঁ একটা কোথা গেল? ওই মুখটা না খুব সুন্দর দেখতে, ওই জন্য লুকিয়ে রেখেছে, নজর যাতে না লেগে যায়। ওই ভোলানাথ পাঠ করছে আর শুনছে ভোলানাথ, আমার ভোলানাথ পাঠ করছে আর শুনছে কে? ব্রহ্মা শুনছে। আর বাবা বেশ মন দিয়ে শুনতে শুনতে মাতাকে তো সুন্দর দেখতে, মাতা বেরিয়ে পড়েছে, তার ঘরের কাজ করছে, আর ব্রহ্মার নজর ওই অন্যমনস্ক হয়ে গেল। হ্যাঁ, নাম শুনতে বসে অন্যমনস্ক।
ক্রোধান্বিত হয়ে ভোলানাথ ওই ব্রহ্মার একটা মস্তক ছেদ করে দিলেন। তিনটে হয়ে গেল। নাম অপরাধ বড় অপরাধ। এই জন্যে বলে বাবা মন দিয়ে শোনো, নাম শুনতে বসে এদিক নয় ওদিক নয়। তো বাবা এই শোনার মহত্ব অনেক। আমি প্রথমেই বলেছিলাম নববিধা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণ। আজকে আপনারা করছেন শ্রবণ, আর বিহারিও করছে শ্রবণ। মা গাইছে আর ছেলেটা শুনছে, মনের আনন্দ। ওই শুনছে, মা গাইছে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।